নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অহংকার, কলমে অনিন্দিতা মুখার্জি সাহা। কি গো মাসিমা, রান্নাবান্না করবে না কিছু? শুয়ে আছো? মামন এসে বলতেই ঘোলা চোখে একবার তাকালেন নন্দা। বিছানার চাদর এলোমেলো, রান্নাঘর ছড়ানো, দেখে মনে হচ্ছে নন্দা ভালো নেই। ও মাসিমা, হয়েছে কি তোমার? আবার জিজ্ঞেস করল মামন। মেয়েটা নন্দার বাড়িতে কাজ করে। যবে থেকে এখানকার সব গুটিয়ে চলে গেল ছেলেটা, তখন থেকেই এই মামনের ওপর ভরসা করে আছে নন্দা। দেখি কি হয়েছে বলেই মামন কপালে হাত দিল নন্দার। না, জ্বর তো নেই। তবে মামনের ঠান্ডা হাতের ছোঁয়াটুকু কপালে আসতেই চোখ বুজে ফেললেন নন্দা। মনে মনে ফুপিয়ে উঠলেন, কি গো মাসিমা, হলো কি তোমার? আজ এমন একটা দিনে তোমায় এরকম দেখবো আমি ভাবিনি গো। এবার আর থাকতে না পেরে how how করে কেঁদে ফেললেন নন্দা। কিসের বিশেষ দিন রে, কিসের ভালো দিন? আজ দুদিন হলো ছেলেটা আমার একটাও ফোন করেনি। ফোন করছি আমি, আর ওপাশে পোড়ামুখিটা বলছে সুইচ অফ, বলে আবার কেঁদে ফেললেন নন্দা। মাসিমা, তোমার কি মাথা খারাপ আছে? একটা দিন ফোন ধরেনি বলে তোমার এমন অবস্থা? এখন কত ব্যস্ত থাকে বলো তো অভিদাদা। মামন কথাটা বলতেই চিৎকার জুড়লেন নন্দা। তুই চুপ কর, একদম চুপ করে থাক। ভুলটা আমারই, কেন যে মরতে এত পড়াশোনা করালাম। ছোটবেলায় ছেলেটা আমার একদম পড়াশোনা করতে চাইতো না, ওকে অ আ শেখাতে গিয়ে আমার রাতের ঘুম চলে গেছিল। মামন দেখল স্মৃতিচারণের সুখে নন্দার ভেজা চোখ দুটোতে আলোর ঝলক। আর আজ ভাবো তো কোথায় হাসবে তা না কেঁদে ভাসাচ্ছে। চলো চলো রান্না বসাও, কাজকাম সেরে বাড়ি যাই তাড়াতাড়ি। আজ বলি বিশেষ দিন, আর উনি বন্যা করে দিল। এভাবেই কথা বলে মামন, এতটাই অধিকার জন্মেছে। যখন অভি এসে খবর দিল যে ও সপরিবারে ব্যাঙ্গালোর চলে যাবে, তখনই মামনকে খুঁজে ধরে এনেছিল সুজাতা, নন্দার একমাত্র ছেলের বউ। ছেলের বিয়ে দিয়ে বউ এনেছেন, এটুকু করেছেন নন্দা, আর কোনো কিছুতেই কোনো হাত নেই। না, বউয়ের সাথে দুদণ্ড কথা না, কোনো রাগ না, কিচ্ছু তৈরি হয়নি। বছরে দুবার আসে, কিছুদিন থাকে, চলে যায়। এতে আত্মীয়তা ছাড়া আর কিচ্ছু তৈরি হয়নি। চিঙ্কি হলো যখন, গিয়ে দু সপ্তাহ ছিলেন নন্দা। হাঁপ ধরে যাচ্ছিল ওই অত বড় ফ্ল্যাটটায়। এর থেকে ওনার এই একতলা বাড়িই ভালো, অনেক শান্তির। চলো না মাসিমা, রান্নাটা সেরে নাও, না পারলে বলো, আমি না হয় দুটো ভাত ফুটিয়ে দিই। মামনের কথা শেষ হওয়ার আগেই টেবিলের ওপর রাখা কালো রঙের টেলিফোনটা বেজে উঠল।
দেখো অভিদাদা করেছে নাকি। মামন বলতেই লাফ দিয়ে উঠলেন নন্দা। ফোনটা ধরতেই ওপাশ থেকে, কি গো বৌদি, তোমার তো আজ দারুণ মজা, কেমন লাগছে বলো? ননদ সোমার গলা পেয়ে উৎসাহটা এক ধাক্কায় নেমে গেল। কে করেনি ফোন? দেওর, ভাসুরের ছেলে, দাদা, বড়জা, সবার গলায় উচ্ছ্বাস। অথচ এরাই একদিন কি হিংসে করত অভিকে। ভালো রেজাল্ট দেখে, অঙ্কের জ্ঞান দেখে, হাতের লেখা দেখে, এমনকি হঠাৎ লম্বা হয়ে যাওয়া নিয়েও কম কথা শুনেছে নন্দা। শোনো না ঠাকুরজি, ভাত ফুটে পড়ে যাচ্ছে, পরে ফোন করছি। নন্দা বলতেই সোমা বলল, বৌদি আজ আমাদের বড় আনন্দের দিন, খুব খুশি আমি। ওর পিসে মশাইকে তাই বলছিলাম, সোনা খেয়ে জন্ম দিয়েছিল বৌদি আমাদের অভিকে, ভাগ্য করে মানুষ এমন ছেলে পান। কথাগুলো বলার সাথে সাথে আরও কেঁদে ফেলল নন্দা। সব সন্তানরাই মায়ের কাছে দামি হয়, কিন্তু অভি কেন এক টুকরো হিরে? কথাটা ভাবতেই আবার বুকটা হুহু করে উঠল। কেমন আছে ছেলেটা কে জানে, ভালো আছে তো? যে ছেলে শত কাজেও মাকে এক মিনিটের জন্য হলেও ফোন করে, আজ দুদিন হয়ে গেল কোনো ফোন নেই। মামুন দেখল নন্দা ফোনের রিসিভারটা হাতে নিয়ে শুকনো মুখে কিসব ভেবে চলেছে। ও মাসিমা, কি ভাবছো বলো তো? মামন বলতেই নন্দা বিড়বিড় করে বলল, ছেলেটার কোনো বিপদ হয়নি তো রে মামন? সন্তানের কোনো বিপদ হলে মা যেন দেবদূতের মতো টের পায়। নন্দাকে দেখে যেন এবার মামনের মনটাও কেমন করে উঠল। বৌদিকে একটা ফোন করতে পারতিস তো, চিন্তিত গলায় বলল মামুন। কে বলল তোকে করিনি? কাল করিনি, আজ সকালে যখন দেখলাম তখনও বাবুর ফোন বন্ধ, তখন ঘুরিয়ে সুজাতাকে করলাম, ওরটাও সুইচ অফ। তাই তো সেই থেকে চিন্তা ভাবনায় শেষ হয়ে যাচ্ছি রে। মামন বলল, মেশো কোথায়? কিছু প্রশ্ন বা পরিস্থিতি এমন থাকে তার জেরে মানুষ ঘন ঘন অনুভূতি চেঞ্জ করে। বেশ ঝাঁঝালো গলায় বললেন, কোথায় আবার চড়তে বেরিয়েছে? ওনার কোনো হুঁশ আছে? যে ডাকলো চলল, আর সবাই নাচানাচি করতে পারে, তাই বলে তুমি যখন ছেলেটার দুদিন কোনো খোঁজ নেই? সকাল সকাল বললাম বাবু সুজাতা কেউ ফোন ধরছে না, কি বললো জানিস? একটু থামলেন নন্দা, তাকিয়ে আছে মামুন। নন্দা সেটা দেখে উৎসাহিত হয়ে বললেন, তোর মেশো বলল ওদের আর তোমার আর আমার মতো বেকারত্বের জীবন না, সারাদিন দৌড়াচ্ছে। আর ছেলেটার কথা আর কি বলবো, ওর ব্যস্ততা এখন সবাই জানে। এসব কান্নাকাটি ছেড়ে ঠাকুরকে ডাকো, সব জানো, আজ ভালোই ভালোই যেন মেটে। বল এই মানুষ নিয়ে আমি কি করব, আর করবোটাই বা কি? কি যে হয়ে গেল, কেটেও গেল সারা জীবন। আর ছেলেটারও যদি কিছু হয়, জেনে রাখিস মামন, তোর মাসিমা আর নেই।
বলেই আবার ফুপিয়ে উঠলেন নন্দা। মামনের চোখ দুটো এতক্ষণে জল চিকচিক করতে শুরু করেছে। জলের নিয়মই তাই, শুকনো জায়গা দেখলেই গড়িয়ে যায়। দুজনেই নিঃশব্দে কেঁদে যাচ্ছে। পরিস্থিতি বোধহয় এরকমই হয়, দুজন ভিন্ন মানসিকতার মানুষ হলে একে অপরকে আঁকড়ে ধরতে গিয়ে সমমানসিকতার হয়ে যায়। মামনও এক লহমায় কাজের কথা ভুলে, সময়ের কথা ভুলে কাঁদতে বসে গেল। কতক্ষণ মুহূর্তটা কাটল হিসেব নেই। থাকতও না যদি না অসময় কলিং বেল বেজে উঠত। ঘড়ি দেখলেন নন্দা, সাড়ে বারোটা বাজতে চলেছে। মিউনিসিপ্যালিটির গাড়ি বোধহয়। মামন একটা কালো প্যাকেটটা নিয়ে আয় না বাবা, নন্দা বলেই একবার ঘরে গিয়ে চোখ বোলালেন। চারিদিকে বাসি গন্ধ। এত বেলা অবধি কখনো ঘর এমন রাখেন না নন্দা। সাতটার মধ্যে বাসি কাজ সব সেরে ফেলেন, আর এই সময় তো রান্না সেরে অপেক্ষা করে। মামন ঘর মুছে গেলে স্নান করে পুজো দিয়ে নেন। সকালে অবশ্য বাসি কাপড় ছেড়ে ঠাকুরদের একটু জল বাতাসা দেন। আজ ঠাকুররাও যেন শোক পালন করছেন। ঠাম্মি, ঠাম্মি, কার গলা শুনছেন নন্দা? এত চিঙ্কির গলা। ও এ সময় এখানে? তাড়াতাড়ি বাইরে আসতে গিয়ে ছুট্টে এসে জড়িয়ে ধরল নন্দাকে। নন্দা চিঙ্কিকে দেখে যেন আরও ভয় পেয়ে গেলেন। এই অসময়ে ওরা এখানে? আজ তো ওদের ওই রাজ্যের থাকার কথায়। এমন একটা দিনে ওদের আনন্দই আলাদা। বাজি পড়বে, বোতলের ফেনা উপচে পড়বে। তাহলে ওরা? তাহলে কি ওর ভাবনাই সত্যি? ছেলেকে নিয়ে ওরা ফিরল? হাত পা আর সরছে না যেন। এতদিনের খাটনি আর নিতে পারল না বোধহয়। বাবা কোথায়? কাপা গলায় জিজ্ঞেস করলেন নন্দা। ততক্ষণে সুজাতা এসে উত্তরটা ধরে বলল, বাবা মানে অভি নাকি আমাদের বাবার কথা বলছে। পিছন থেকে সুবল মুখ বের করে বললেন, না না, অভির কথাই বলছেন উনি। ছেলের ফোন সুইচ অফ, ওনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সুজাতা বলল, হুম, কাল থেকেই অফ, বাড়িও আসছে না সপ্তাহখানেক। বলল সুজাতা বাড়ি গিয়ে শান্তি পাবো না, আর বাড়িটাও প্রায় ঘন্টাখানেক দূর, তাই আমিও জোর করিনি। সুজাতার সাবলীলভাবে কথা বলাটা খানিকটা স্বস্তি পেলেন নন্দা। ছেলে বোধহয় ঠিকই আছে, না হলে বউ এত চনমনে থাকতে পারে। হঠাৎ দুদণ্ড ভেবে নন্দাকে বললেন, কাল থেকে ফোন বন্ধ, কোনো খোঁজ পাসনি? সুজাতা হাত দুটো বেসিনে ধুয়ে জল ঝাড়তে ঝাড়তে বলল, পেয়েছি বলতে ওর কজন কলিগের বউরা মিলে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখান থেকেই জানলাম যে সবাই ভালো আছে, সেফ আছে, বিপদ আপদ হলে তার খবর হওয়ার এসে পৌঁছে যায়।
খুব খুশি হলেন না নন্দা। সেটা লক্ষ্য করেই ব্যাগ থেকে আনা স্যানিটাইজারটা বের করে মেয়ের হাতে দিতে দিতে বলল, সুজাতা, আর আজ এমন একটা সুন্দর দিনে বাজে ভাবনা ভাববই বা কেন? একদম ঠিক, বোঝাতো তোর মাকে, সারাদিন নেগেটিভ ভাবতে থাকলে পজিটিভগুলো নেগেটিভ হয়ে যায়, সুবল প্রতিবাদী কণ্ঠে বললেন। সুজাতা বলল, মামন্দি একটু চা খাওয়াবে গো, হঠাৎ ডিসিশন নিয়ে বাবাকে জানিয়ে চলে এলাম। তোমার অভিদাও জানে না, আজ এমন একটা খুশির দিনে বাবা মায়ের সাথে কাটাবো বলেই আশা। মামন এতক্ষণ দাঁড়িয়ে চিঙ্কির সাথে খেলছিল। বছর চারেকের মেয়ের, অথচ কি কটকটি, ফটফট করে ইংরেজি বলছে। মামন বলল, যাচ্ছি বৌদি, তুমি বসো, আমি চা আর একটু কিছু এনে দিচ্ছি। সুজাতা নন্দার দিকে ঘুরে বলল, যাও মা, তাড়াতাড়ি স্নান করে রেডি হও, তোমার ঠাকুরকে একটু বলো আজ সব যেন ভালোই ভালোই মিটে যায়। সুবল বললেন, মিটবে রে মিটবে, আমার গুরুদেব ঠিক ভালোই ভালোই মিটিয়ে দেবে। অবাক হয়ে যাচ্ছেন নন্দা। দুদিন বরটার কোনো খোঁজ নেই, কি করে এত নিশ্চিন্ত আছে মেয়েটা বুঝতে পারছেন না নন্দা। এই জন্যই মা মাই হয়, মনে মনে বললেন নন্দা। গুরুদেব, আমার ছেলেটাকে দেখো। সুজাতা সবাইকে রেডি করে যখন পৌঁছালো, ঘড়িতে পাঁচটা বাজে প্রায়। স্কুলে ঢুকে চোখ ধাঁধিয়ে যাচ্ছে ওর। কত বড় স্ক্রিন লাগিয়েছে, সামনে পাতা রয়েছে সারি সারি চেয়ার, যেন সিনেমা দেখানো হবে। মফস্বলের ছেলে অভি আর সুজাতা একদম কলকাতার মেয়ে। প্রেমটা অনেক দেরিতে শুরু হয়েছিল, শুধু এই একটা কারণে। এই জায়গায় এসে থাকা ওর পক্ষে সম্ভব না বলে সিদ্ধান্ত নিতে দেরি করেছিল সুজাতা। তাই যখন ব্যাঙ্গালোরে চাকরিটা পেয়ে গেছিল অভি, হাঁপ ছেড়ে বেঁচেছিল যেন ও। আসলে খুব দমবন্ধ লাগতো ওর। কিন্তু আজ মনে হচ্ছে এত আন্তরিকতা, এত ভালোবাসা শহরে হয়তো নেই। ওখানে তো কেউ কারোর কথা ভাবেও না। এখন লখনৌ থাকে ওরা, ওখানকার অবস্থা আরও খারাপ। অর্ধেক দিনই অভি বাড়ি থাকে না, আর চিঙ্কিটাও বড্ড ভোগে। খুব অসহায় লাগে সুজাতার সেই সময়গুলো। বৌদি আসুন, কাকিমা কাকু আসুন, সামনে বসুন। একজন এসে ডাকতে চমক ভাগল সুজাতার। লখনৌ থেকে সোজা বকুলতলা হাই স্কুলের মাঠে। কি সুন্দর সাজিয়েছে আজ স্কুলটা, চারিদিকে আলো ঝলমল করছে। বড় স্ক্রিনে দেখানো চলছে কৃতি ছাত্রদের নামের তালিকা, স্কুলের উন্নয়ন আরও উজ্জ্বল মুহূর্ত। ওই দেখ চিঙ্কি তোর বাবা। সুবলের কথায় সবাই তাকালো সামনের স্ক্রিনে। সেখানে ফুটে উঠছে কৈশোর অভিযান দত্তর ছবি। উনিশশো পঁচানব্বই সালের মাধ্যমিকে জেলার মধ্যে পঞ্চম আর এই স্কুলে প্রথম। ইপস ইক নাস্টি লাগছে পাপাকে, ইমলি বলল।
সুবল বললেন, তখন নাস্টি ছিল তোর বাবা, এত খাওয়া এত যত্ন তখন কোথায়? এমন দিনও গেছে তোর ঠাম্মি রাতে আটা দিয়ে পাঁচটাই রুটি বানাতে পেরেছিল। তিনটে তোর বাবাকে খাইয়ে আমি আর তোর ঠাম্মি একটা করেই খেতাম। কোনোদিন সেটাও জুটত না, মুড়ি জল ঢেলে খেতাম। মাছ ডিম সেসব তো মাসে দু একবার আনতাম। বিড়বিড় করে স্ক্রিনের দিকে তাকিয়ে বলে যাচ্ছেন সুবল। পাশে চিঙ্কি ততক্ষণে মায়ের ফোনে রায়ানের দুনিয়ায় আটকে গেছে। ঝলমলে দুনিয়া, যেখানে দাঁড়িয়ে ওর পক্ষে বোঝা সম্ভব না অপুষ্টি আর পুষ্টির পার্থক্য। কিন্তু এই চার বছরেই অভি বুঝে যেত কোনটা বায়নার থোপে টিপ, সবটাই আসলে পরিস্থিতি। বিড়বিড় করে বলা কথাগুলো চিঙ্কি না শুনলেও পাশে নন্দা ঠিকই শুনেছেন, তাই হয়তো হাতে চাপ দিলেন নন্দা। ঘুরে দেখলেন সুবল নন্দাকে। ঘড়িতে ছটা বাজতে পনেরো, সামনের স্ক্রিনে তখন চাঁদের মাটি। খুব খুব ধীরে ধীরে নামছে সেই চাঁদ। এত বড় স্ক্রিনে চাঁদের মাটিটাকে বড্ড মোহময় লাগছে। সুবল দেখল স্কুলের এত বড় মাঠ পুরো শান্ত। আগেরবার তীরে এসে তরি ডুবেছিল, তাই এবার প্রত্যেকেই হয়তো চোখ স্ক্রিনে রেখে মনে মনে ভগবানেরই নাম নিচ্ছে। সব কাজ যখন শেষ আর যখন কিছু করার থাকে না, তখন বাঁচালে হয়তো ওই অদৃশ্য শক্তিই বাঁচাতে পারে, আর মারলেও উনি। সুবল একবার ঘুরে সুজাতাকে দেখলেন। হাত দুটো জোর করে বুকের সামনে রেখে বসে আছে। অদ্ভুত লাগে এই মেয়েটাকে সুবলের। কোনো টান ভালোবাসা কিচ্ছু তৈরি হয়নি এতগুলো বছরে, কিন্তু দায়িত্বতে অনড়। মামনকে ঠিক করে দেওয়া থেকে বাড়ির কোথায় ফাটল ধরেছে, কল খারাপ, ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, গ্যাস বুক করিয়ে দেওয়া, অনলাইনে ওষুধ বা প্রয়োজনীয় জিনিস অর্ডার দেওয়া, সব এই মেয়ে। কি দরকার ছিল ওর অতগুলো টাকা প্লেন ভাড়া দিয়ে আসা? শুধু ছেলের সাফল্যে বাবা মাকে রেখে বিষয়টা উপভোগ করবে, এটাই ওর উদ্দেশ্য। আর ও না আসলে আজ নন্দা কিছুতেই এখানে আসতো না। ছেলে অফিসে বসে চাঁদের মাটিতে নামা যানটাকে কন্ট্রোল করছে, তেমনই এই মেয়ে লখনৌতে বসে এখানে সব কিছু দেখছে, এটাই বা কম কি? পাশের চিঙ্কি চোখ গোল গোল করে দেখছে আর বিভিন্ন প্রশ্ন মাকে করছে। মাম্মা, এই ভেহিকলটা পাপা পুরো নিজে বানিয়েছে? না Chinki, this is a team work, সব সায়েন্টিস্টরা মিলে বানিয়েছে মা। প্লিজ দেখতে দাও, আমি তোমাকে সব বোঝাবো, খুব টেনশন হচ্ছে এখন, সুজাতা বলল। সুবল এবার এপাশে ঘুরে নন্দাকে দেখলেন। এক দৃষ্টিতে তাকিয়ে আছেন নন্দা। নন্দা, ওই যে যানটা দেখছো, এর কিছু না কিছু অংশে তোমার ছেলের নাম লুকিয়ে আছে। আর ভয় না নন্দা, ছেলে তোমার চাঁদ ছুলো আজ। সেই ছোট্ট থেকেই তোমার ভয়, একটু হাঁচলে ভয়, কাশলে ভয়, দেরি করে স্কুল থেকে ফিরলে ভয়। যখন খড়গপুর পড়তে যাচ্ছিল মনে আছে কেঁদে ভাসাচ্ছিলে কেমন?
আর আজ ফোনে পাচ্ছিলে না বলে কি কাণ্ডটাই না করলে। তোমায় বুঝতে হবে নন্দা, ছেলে তোমার ঘরে আটকে থেকে মা বাবার সেবা করবে বলে জন্ম হয়নি। ওর অনেক কাজ, ওর দেশ মায়ের প্রতি দায়িত্ব কম। মনে আছে নন্দা সেদিনটা, যেদিন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, অঙ্কে দু নম্বর কম বলে কি কান্নাকাটি অভির সাথে তুমিও কাঁদছিলে। দুই পাগলকে নিয়ে আমার তো সেদিন নাজেহাল অবস্থা। সুবলের এক নাগাড়ে বলা কথার সাথে চোখের জলের কেমন একটা অদ্ভুত বন্ধুত্ব। কখন যে তারা গাল বেয়ে নেমে এসেছে নিজেও বোঝেননি সুবল। চারিদিকে হাততালি হয়ে বলছে, চেঁচিয়ে উঠল চিঙ্কি। সুজাতা উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। সুবলও উঠে দাঁড়ালো। সামনের স্ক্রিনে তখন ইসরোর একটা ঘরের ছবি ফুটে উঠেছে। সবাই উল্লাস করছে, মজা করছে। নন্দা মুখ বাড়িয়ে খুঁজছে ছেলেকে। ওই কোণের আগের জন কি? সামনে প্রধানমন্ত্রীর ছবি ফুটে উঠেছে। উনি সব সায়েন্টিস্টদের অভিনন্দন জানাচ্ছেন। আহা আহা, আমার বুকটা আনন্দে ফেটে যাচ্ছে নন্দা। মনে হচ্ছে আমার জন্ম সার্থক। ভগবান আমাকে কোনো কিছুই দেননি, না টাকা, না ফুর্তি, না আনন্দ, না সুখ। আজ দিনটা দেখাবে বলে। শ্রীগুরু জয় বিড়বিড় করেই যাচ্ছেন সুবল। এক সপ্তাহ আগে আমি নিজে অভির সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছি। ও জানিয়েছিল ও রিমোট সেন্সিং স্পেসক্রাফট মিশনের সঙ্গে যুক্ত। আমাকে লিখলো আজ, আমি যা কিছু শুধু আপনাদের জন্য এখানে স্যার, একটু প্রে করবেন। আসলে চন্দ্রযান থ্রি সফলভাবে সফটল্যান্ড করতে পারলে এই প্রথম পৃথিবীর কোনো দেশ চাঁদের দক্ষিণ মেরু ছুঁতে পারবে বলে একটু থামলেন বণিকবাবু। বয়স সত্তরখানেক হবে। অভিদের সময়কার হেডমাস্টার ছিলেন। ওনার চোখেও জল দেখছেন সুবল। স্যার একটা প্রশ্ন। চেয়ারে বসা ছাত্রদের মধ্যে একজন জিজ্ঞাসা করল। বণিকবাবু বললেন, বলো কি জানতে চাও? আজ শুধু তোমাদের জন্য এত আয়োজন করেছি। আমি অনুরোধ করছি স্কুল কর্তৃপক্ষকে এই আয়োজনটুকু করার জন্য। এটা হয়েছে বলে ওরা আজ এখানে বসে সবটা দেখলো আর জানলো। প্রশ্ন করছিস, না হলে সাইকেল নিয়ে ঘুরে বেড়াতিস। অভিযানের এই কর্মকাণ্ডকে বুকে নিয়ে কাল থেকে পড়াশোনা কর সব। আজকাল আর টিভির পর্দায় স্কুলের নাম দেখি না। আমি চাই প্রতি বছর একটা করে অভিযান বেরোক। এতটুকু বলে একটু থামলেন বণিকবাবু। তারপর আবার বললেন, বল কি জানতে চাস বল। স্যার, ওই বিক্রম ল্যান্ডার কতদিন থাকবে ওখানে? ছেলেটি জিজ্ঞেস করতেই বণিকবাবু বললেন, ভারতের ল্যান্ডার বিক্রমের ছয়টি পা রয়েছে। অবতরণের পরেই ল্যান্ডারের ভেতর থেকে বেরিয়ে আসবে রোভার। ল্যান্ডার এবং রোভার চোদ্দ দিন পরীক্ষা চালাবে চাঁদে। চন্দ্রপৃষ্ঠের গর্তগুলিতে ঠিক কী রহস্য লুকিয়ে রয়েছে, চাঁদে কি কোনো দামি বস্তু রয়েছে কি না, চাঁদে জলের কোনো অস্তিত্ব রয়েছে কি না, তা খতিয়ে দেখবে।
বণিকবাবু উত্তর দেওয়ার সাথে আরও প্রশ্ন আসলো ছাত্রমহল থেকে। সুবল নন্দার দিকে তাকিয়ে বললেন, কি বুঝছ নন্দা? নন্দা বললেন, ছেলেটা ফোন কেন করছে না বলো তো? হেসে ফেললেন সুবল। তখন সামনে থেকে অ্যানাউন্স করলেন বণিকবাবু, সামনের সারিতে বসে থাকা অভির দুই মাকে ডেকে নিচ্ছি কিছু বলার জন্য। নন্দা কেমন কুকড়ে গেলেন, আঁচলটা আরও জড়িয়ে নিলেন কাঁধে। সুবল বললেন, যাও নন্দা যাও, তোমাকে যেতেই হবে, তোমার পেট থেকেই তো এমন জিনিস বেরিয়েছে, জবাব তোমাকে দিতেই হবে। চিঙ্কি উঠে এসে বলল, চলো ঠাম্মি, কি স্মার্ট এই একরত্তি মেয়ে, হবে নাই বা কেন, এ যে বাবার গর্বে গর্বিত। নন্দা ছোট্ট চিঙ্কির হাত ধরে এগিয়ে যাচ্ছে। দেখছেন সুবল, দুই গর্বিত মা। গিয়ে চিঙ্কি বণিকবাবুকে বলল, মাইক প্লিজ। বণিকবাবু হেসে গাল দুটো টিপে দিলেন চিঙ্কির। তারপর চিঙ্কি বলতে শুরু করলো, my papa is the best, now all over country known him, I am proud for him, love you papa. কোনো রকম জড়তা নেই, কইটুকু মেয়ে কিন্তু কি সাবলীল। সবাই হাততালি দিল, আওয়াজে কান ফেটে যাচ্ছে যেন। সুবল শুনছেন কোথা থেকে খুব ক্ষীণ সুরে গান বাজছে, দেশের গান। কেউ হয়তো দেশের এই সফলতা এভাবে উদযাপন করছে। ঠাম্মি নাও। চিঙ্কি মাইকটা নন্দাকে দিল। নন্দা মাইকটা ধরেই কেঁদে ফেললেন। বণিকবাবু বললেন, আমি জানি বৌদি, আপনার আনন্দ আজ সবচেয়ে বেশি, আর সেটারই বহিঃপ্রকাশ এই কান্না। নন্দা মাইক নিয়ে বললেন, না বণিকবাবু না, কোনো আনন্দ নেই আমার মনে। আমার ছেলেটা আজ দুদিন হলো ফোন করেনি, ফোন সুইচ অফ, কোনো খবর পাচ্ছি না। বলুন তো দাদা, আমি কিভাবে আনন্দ করব? ওই যন্ত্রটাকে নিয়ে আমার কোনো আগ্রহ নেই। গুরুদেব শুধু একবার আমার ছেলেটা। কথাটা শেষ করার আগেই সামনের সারি থেকে চিৎকার করে বলল সুজাতা, মা এই দেখো। সুজাতার ফোনে তখন অভিযান দত্ত। সুজাতা ফোনটা এগিয়ে গিয়ে নন্দার হাতে দিল। নন্দা ঠোঁটে হাসি, চোখে জল, ছেলেকে দেখে খুশিতে আপ্লুত। মা বোধহয় এরকমই, নাম খ্যাতি এসবের থেকে প্রধান চিন্তা সন্তানের সুস্থতা, সন্তানের ভালো থাকা। সুবল দেখলেন অভিযান ওর মায়ের সাথে কথা বলছে, আর পিছনের স্ক্রিনে তখন চাঁদের মাটিতে উঠছে অভিযানের আরেক মা ভারতবর্ষ। কোথা থেকে ক্ষীণ শব্দে বেজে চলেছে, বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন এ পুরবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।